আপনারা জানেন যে যে তথ্য আপনাদের সামনে আমরা আমি তুলে ধরেছি আমার বক্তব্যে, সাউথ চব্বিশ পরগনাতে একশো তেইশ পার্সেন্ট, মুর্শিদাবাদে আধার স্যাচুরেশন একশো একুশ পার্সেন্ট, কুচবিহারেও একশো একুশ পার্সেন্ট, এরকম প্রত্যেকটি জেলা। এখানে আমার কাছে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশখানা জেলার তথ্য আছে যেখানে আধার স্যাচুরেশন দেখা যাচ্ছে মোর দেন হান্ড্রেড পার্সেন্ট।
সর্বা সর্বাধিক কি সাউথ চব্বিশ পরগনা?
আপাতত যা দেখতে পাচ্ছি আমি সর্বাধিক সাউথ চব্বিশ পরগনা।
মানে এরা আঠারো বছরের পর অ্যাপ্লাই করেছে।
এর একশো তেইশ পার্সেন্ট আধার স্যাচুরেশন মানে হচ্ছে একশো জন যদি আপনার ওই জেলায় থাকে, আধারের সংখ্যা হচ্ছে একশো তেইশ। একশো জন যদি পপুলেশন হয় আপনার ওই জেলায়, একশো তেইশ খানা আধার স্যাংশন হয়েছে।
মানে এটা কিভাবে হলো বা কাদের ব্যর্থতা, কিভাবে হলো এটা?
শেষ করে নিন না।
গ্রেপ্তার করেছে কালকে এবং ওই কংগ্রেস অফিসের বাইরে বিক্ষোভ দেখানো অপরাধে।
ক্ষুদিরাম শহীদ।
পুলিশ তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে, নেবে, অসুবিধা কি আছে?
এটা এটা কার ব্যর্থ?
আপনি যে তথ্যগুলোর কথা বললেন, এই তথ্যের মানে এইভাবে হলো কিভাবে, গোটা প্রসেসটা কারা দায়ী?
জেলার উনিশটা জেলায় আধার। দেখুন, যেহেতু রাজ্যের বিভিন্ন সংস্থা, বিশেষ করে বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে একসময় আধার গণহারে যেভাবে দেয়া হয়েছে, তার ফল আমরা দেখতে পাচ্ছি গণহারে দেওয়ার জন্য।